অবিয়া ও আম্মা মান শফত মোৱাজিনু হুফ উমিয়া ওয়ামাদ ৰকমাহিয়া না মিয়া পৰেন আল্লাহফাদ পা আল্লাহ বলেন ফা আম্মা মংসাকুলত মাওয়াজিনু সেদিন যাৰ মিজানের পাল্লা ফারী হয়ে যাবে নেকের পাল্লা ফারী হয়ে যাবে 뭐 هو في عيشه الرضيه ويل ان اننده থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও করেন আমিন আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দানি পাল্লা না এটা কি না এটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা বেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কতু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেলেও আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারি স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামন্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই জন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান

উতিয়া কিতাবহু বিআমিনি ফাসাম ফয়ুহাসাবু হিসাবাই ইয়াসীরা সেদিন যখন মিজানের পাল্লায় নেকের পালটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাছনের কেউ নাই তুমি আমাদের সবের ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিয়ে পড় না আমিন আমার বিচার বিচার করলে বাঁচার উপায় আছে না বিষ্ণু님이 বলেছেন কিসা উযজিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ র জাসরে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার বিচার চাই না তব দয়া চাহি এ গুনাহগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোম আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন র জসরে আল্লাহয় আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমিন বা আম্মা মাঙ্গাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফী ইয়াঈশাতির রাবিয়া পাল্লা পллаবাড়ী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে কারনন্দর দেখে কি ও আম্মা মান খাফাত মওয়াজিনু বা হাবিয়া আর জার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে পতের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে ইল্লাই বলেন ও আম্মা মান উতিয়া কিতাবা হু ওয়া রা আ যহরিহি ফসাউ সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমল কোন হাতে চাই সবাই কর হাত দেখান তাকবীর দেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বা দেয়া হবে ওদের চিত্তার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না আখেরাতে আনন্দ আছে নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় তারপর দেখা আখেরাতে তাদের জন্য শাস্তি আছে নাই বা হাতে আমল দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল তুই কর কি কর আমল করা সারা কোনো গতি নেই কোরআন শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আশ্রা নেই

আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড়িন বলবেল নামা পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার দেয় নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস দেখলে বোঝা যায় আসলে নাই বের হই বলে আমার এটা হইছে এটা হইছে সব হইছে আমি 90 বাপ আর জেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে জেটা ওইটাকে আমি কিচ্ছু পারি না কিছুই লেহিনে আমি আমি বাবু লাড্ডু গুড্ডু কি পাবো আসলে নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন বক আল্লাহর দেশে ভয়ের চোটে পড়বে ওরা দেখে হায় হায় আকাম কুকাম যা কুরসি দেই সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের চাল যাদের দেখুন টিনের চালে ছিদ্র থাকে ওদের সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই

এবার আমলনামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে জেন্ডারবাজি করলাম লেখা আছে চাদাবাজি করেছি লেখা আছে দাপড় দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আসলে নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রসফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই

এত ছোট কাজও থাকবে ذره ذره দিবে সুবহানাল্লাহ পড়ে উনি ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বাড়ি রামচুরি করে খাইছেন এটা নাই সে সে বলবে mali hadal kitab এটা কেমন কিতাব সব তুলে দিছে। এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা বাজে অনেক করছে আজকে একটা চাপা মেরা দিয়ে বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে নাই ভাববে একটা মিশা কথা কেউ দেখি না লেট মি ট্রাই ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিচ্ছে না পড়বেন না ফেরেশতারা ভুল করে ফেরেস্তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমান না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সুবহান আল্লাহ বাড়ি থেকে কয়েন লামনু দুজন ফ্রেশ তার কাছে তোরে আমুল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটার অব্দুল এলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পডেন সোহান আল্লাহ এবার বলবে যে তোর আমুল নামার আরেকটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতি ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় প্যারামান রে কি দিছিল ছেড়ে দিছে নম্রুদ্রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক কিনা এই তোর আমলনামা এই গraman kadibiner ব্যাকআপ ফাইল মিলি মিলি দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা ভালোবার কোনো সুযোগ আছে চিল্লা চিল্লায়ে আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ ঈসা কথা করে যদি পার পাওয়া যায় আস কিনাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোরেই এখানে একটা ছোট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি পৃথিবীরতে যা বলেছিস যা করেছিস সবকিছু এই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কুরআন সাক্ষী Bani Israel আল্লাহ বলেছেন বল ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা পানি খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে

আছে আছে বি জার্মানি তালগাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটি আমলনামার প্রথম পৃষ্ঠা দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুবহানাল্লাহ ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহানাল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চেক ডাবল চেক রি চেক যতভাবে চেক করা হবে প্রতিটি চেকেই আমলনামা মিলে যাবে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহ يحسب الانسان الا النجم عظام بلا قادرين আলা ان نسوي মনে করেন আঙ্গুল এমএমএম নে দিছি এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের গুত মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যায় আই লাইক এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে শখ একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট ছোট খুব খেয়াল করলে দেখা যায় রেখা দেখা যায় কোন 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে ফ্রান্সিস গালটন এটা আবিষ্কার করেছে 1880 সালে আর 10000 বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি সাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গ বাঘ কয়টা হিসাব আছে যে বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা উমরা করেছেন

আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালী দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কোন সুমান আল্লাহ